এই তোমাদের এগুলো খুলে যাবে না তো?
হ্যাঁ ঠিক আছে, সুজাতা ওখানে সরে চলে যাবে। সব নামিয়ে দেবে। চলো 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 চলো। কই বৃষ্টি?
সকালবেলা বৃষ্টি না?
কোথায় বৃষ্টি?
ওই দিদি।
এই সব ওপরে এই তেরপল দেওয়া হয়েছে। এই তেরপল গুলো দিয়ে কাজে লেগেছে বলো? হ্যাঁ ভালো কাজ। মশারি, মশারিও ভালো হয়েছে তো? মশার এখন কষ্ট কম হয়েছে। বাহ, এটা কি সুন্দর টেবিল হয়ে গেছে গো। এসো, বাহ কি ভালো টেবিল হয়ে গেছে। হ্যাঁ তাই তো, তোমাদের দুটো চেয়ার এনে দেবো আমি, দু চারটে চেয়ার কিনে দেবো। কি গো, মশারিটা কি বড় না? আনন্দ হয়েছে, বিশাল আনন্দ হয়েছে। আর মশা আর উড়িয়ে নিয়ে যাচ্ছে না। তুমি এ জায়গার মা, তুমি তো মশারি পেয়েছো, তাহলে তুমি জানলে কি করে? অন্যের মশারির মধ্যে ঢুকে পড়েছিল। ও
দিদি, আমি এখানে একটা কথা বলতে চাই বৈশালী।
বলো,
আমার বৌমা, ওর নাম চৈতালি, ওর মায়ের মৃত্যু হয়েছে আজ দশ বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে ও অনেক দূরে থাকে, ও আমার কাছেই পাঠিয়ে বলেছিল যে তোমাদের জন্য একটু ওই করছে, আমার বৌমাই কিন্তু সব করছে।
খুশি? আচ্ছা এবার বাচ্চারা যারা ব্যাগ পাওনি তারা এসো। ঠিক আছে, হয়েছে। পরের জন কে আছে একটু ডাকো, নিয়ে নাও, বাচ্চার একটা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও।
এই যে
আরে কই বাচ্চারা কোথায়? কই
এই তো
দাঁড়া, চুপ কর। ও তুমি ছেলে না তুই? হ্যাঁ নিয়ে নে বাবা, নিয়ে নে,
হ্যাঁ, এই তোমার ছেলে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
এই তো, এই তো।
এই তো, এই তিনটে বাচ্চা দুই লোক।
ঠিক আছে, তাহলে দুটো বাচ্চা কি ওদের? বাচ্চার জন্য আর একটা পুচকুরে, ওরা দুজনে নিয়েছে। আচ্ছা, বাচ্চাটার জন্য দাও, কিন্তু এতগুলো তুই নিতে পারবি না বাবা। হ্যাঁ হুম, ঠিক আছে, হ্যাঁ তুমি নিয়ে নাও। আমরা কিরম করি না, আমরা খুব হেসে হেসে দিই, তাই না? হ্যাঁ, আমরা কত ভালো না গো। বরেরটা নিয়ে যাও, বরেরটা নিয়ে যাবে।
মসলেম
এ আজকে মসলেমের সাথে একজন আছে, কি মিষ্টি আর ছোট্ট মেয়ে একদম।
মসলেম কজন?
আচ্ছা, তারপরে কি আছে?
আচ্ছা চন্দ্র
আমার দিকে কেউ তাকিও না বাবা। হুম, মশারি ভালো হয়েছে? মশারি তেরপলটা কাজে লেগেছে? রেশনটা লাগানো আছে? বেশ বেশ বেশ।
প্রিয়া গাজী।
এরপরে
ও তুমি
ও বাবা, আবার ওষুধ চেয়েছে। আমি ওষুধের দোকানই দেবো এবার, সত্যি। আচ্ছা, আবার কে আছে পরের জন?
ফতে।
ফতে। ঠিক আছে, মায়েরটা দিয়েছে বাবা। চেপে ধর, যত হাতে তুলবে,
যত তুলতে পারবি তত তোর।
যত তুলতে পারবি। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, তোলো, তোল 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 তোল। ভগবান, হাতে তুলতে পার, তোল। হুম, ঠিক আছে, চলো তোল। এই আগে ছোটদের দাও, আগে ছোটদের দাও, আগে ছোটদের দাও, আগে ছোটদের দাও।
হ্যাঁ ও হাত বাড়াচ্ছে, দাও ওকে।
হুম, আগে ছোটদের, বড়দের একটু বাদে দেবো, আগে ছোটদের দাও। হুম, না না, ওর ওর হাত জোড়াবে। ওই দেখো, দেখেছো, সব পারে। হয়েছে, আর কে বাকি? হ্যাঁ, ধন্যবাদ তো, সবাই খুশি? খুশি, বেশ, আসি তাহলে। যে কটা আছে তাড়াতাড়ি করো বেটা, তাড়াতাড়ি করো।
ঠিক আছে, দিয়ে দাও, তাড়াতাড়ি করো। হ্যাঁ দিয়ে দাও, ওদের একটা দাও, বাচ্চাগুলোর হাতে একটা দাও, মায়ের হাতে দাও, এখানে উনি দাঁড়িয়ে আছেন, ওনার হাতে একটা দাও। সাবধানে যাবে ওখানে। ওই সুজাতা নিয়ে এসো ওনাকে। দাঁড়াও দাদা, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ, আর এই দিদির হাতে দাও, ওই যে নাও, আর একটা দাও, দিচ্ছি। কোথায় গেল আর একটা দাও, ওই যে, ওই যে।
ধরে রাখো,
ওর ওর ওরই ওরই
ধরে রাখো তোমরা।
কি খুশি, কি খুশি।